আরে কি করছিস?
আমি যাচ্ছি প্রিয়াকে নিয়ে।
প্রিয়া
প্রিয়ারে ফোন SMS করবি না তুই। Hey viewers, welcome back to my channel. তো কালকে মিঠুনের উপর একটা prank করেছি, থাম্বনেল আর টাইটেল দেখে তোমরা বুঝে গেছো। তো গিয়ে বল তুই।
যে কি prank? আরে তুই তো কি হয়েছে, তো থাম্বনেল টাইটেল দেখে তো বুঝেই গেছে যে কি prank. আর কালকে আর ইন্ট্রোটা নেওয়া হয়নি, তার জন্য ও আজকে আর কি ইন্ট্রোটা দিচ্ছে। তো যাও আগে গিয়ে prank টা দেখে আসো। তাই
সো গাইস, আমাদের ক্যামেরা সেট হয়ে গেছে, মিঠুন আসলে prank টা শ্যুট হবে, দেখতে থাকো ফুল ভিডিওটা। কি কিছু বল,
আমি জানি না যে কী হবে, মিঠুন আমাকে মনে হয় খুব মারবে, আমি জানি না আমি কী করবো, বুঝতে পারছি না। তো যাই হোক, তোর আমি যা যা শিখিয়ে দিচ্ছি সেটা কিন্তু বলবি। রাখ ফোন, মিঠুন আসুক, দেন তারপর থেকে তোমরা ভিডিওটা দেখতে পারো। এটা ধরে ভয় বাপন, এক কান কানের পোস্তে আমি আর এক কান চোখে দেখতে পাচ্ছি না। বলতে থাকছে ভাল লাগতেছে, এই লাগতেছে, সেই লাগতেছে, কথা বল,
কেমন লাগছে প্রিয়া আমাদের? দেখ না,
ভাল লাগছে।
ভালো লাগে তোর আমাকে?
তাকে তুই কি খারাপ দেখতে যে তোর আমার ভালো লাগবে না?
না ওই ভালো লাগে না,
লাগে।
আমার তোর ভালো লাগে,
আচ্ছা, কেমন লাগছে আমাদের?
ভালো লাগছে।
সত্যি ভালো লাগতেছে? Thank you.
রিলেশনে আসবি?
কথাটা একটু লেট করে বলে ফেললি,
এ তোরা কি বেরোবি না নাকি? কখন দিয়ে আমি দাঁড়িয়ে আছি বলতো?
আসবি কি সেটা বল।
তুই তো লেট করে কথাটা বলে ফেললি, আগে বলার দরকার ছিল না, আগে বললে হয়তো আসতাম,
কি লেট করে বলে ফেলছো? কি কোথায় যাবি?
বাট এখন বললে কি করে হবে,
এ কোথায় যাবি?
আরে ভাই চেষ্টা করলে সবাই, একবার ট্রাই তো কর।
কি করে ট্রাই করব?
তুই চুলটা খোপা করেছিস কেন? খুলে রাখ, ভাল লাগবে দেখতে।
বাপন বলছে ভাল লাগছে, বা করেছি
আমি তো বলছি তোকে যে ভাল লাগছে না।
ভালোই তো লাগছে খোপা করে।
আমি বলছি তোকে যে চুলটা খুলে নে, মানে এরকম ভাল লাগছে না।
না, এইভাবেই থাক। ও যখন বলেছে ওর কথাটা একটু রাখি, সবসময় তো তোর কথাই রাখি।
হ্যাঁ তুই আমার কথাই রাখ, চুলটা খোল,
আরে চুলটা খোপা কর, ভালো লাগছিল।
এবার ভাল লাগছে। চুলটা এরকম ঘুরিয়ে নিয়ে রাখ, এরকম ঘুরিয়ে।
তুই আরেকটু আগে যদি বলতি তাহলে, মানে আরেকটু আগে বলতে আর কয়েক বছর আগে, তখন তো তোমার দেখাও হয়নি, তা কী করে বলবি তখন?
কি বলবি?
কয়েক বছর যখন তখনই যাওয়া যায়, ট্রাই তো কর একবার, তারপরে যদি না হয় তখন দেখা যাবে।
কোথায় যাবি?
একবার ট্রাই তো করে দেখ।
কোথায় যাবি?
কীভাবে ট্রাই করবো?
আরে কোথায় যাবি?
তোর ইচ্ছা কি আছে? তোর ইচ্ছা তো আছে।
হ্যাঁ তোকে ভালো লাগে, আমার ভালো লাগে,
ভালো লাগে মানে?
ওরা আমাকে ভালো লাগে
হ্যাঁ তো ভালো লাগতেই পারে, আরো আছে রাস্তায় অনেক ছেলে তোকে ভালো লাগে, তার জন্য কি?
তোর কি আমাকে ভালো লাগে? ক্লিয়ারলি বল, মিঠুনের সামনে।
বললাম তো, হ্যাঁ ভালো তো লাগতেই পারে।
রিলেশনে আসবি?
কি করে আসবো রিলেশনে?
হাসছিস কেন?
কি করে আসবো রিলেশনে?
ভাই তোর মাথাটা কি পুরোপুরি খারাপ?
মাথা খারাপ হওয়ার কি আছে ভাই?
তো তুই জানিস না আমরা রিলেশন আছে? আমার সামনে তুই ওকে বলছিস যে তুই আমার সাথে রিলেশনে আসবি।
ওর কাছে জিজ্ঞাসা করে দেখ, ওরও আমাকে ভালো লাগে।
তুই চুপ কর।
ভালো তো লাগে,
হ্যাঁ ভালো লাগে
তুই আসবি কি হ্যাঁ কি না বল সেটা।
কি করে যাব? আটকা পড়ে গেছি না।
করে যাবি মানে তুই বলতে পারছিস না তুই যাবি না?
আচ্ছা, যদি মিঠুনের সাথে কখনো ব্রেকআপ হয়ে যায় তখন?
হ্যাঁ তখন পাক্কা।
পাক্কা ডান।
তোর সাহস কম না ভাই, তুই আমাদের ব্রেকআপ নিয়ে কথা বলছিস কেন? চুপচাপ থাক না, ব্রেকআপ নিয়ে কথা বলছিস কেন আমাদের?
আরে ভাই নর্মালি কথা
মারামারি
মানেটা কি? ও কি চায় আমাদের ব্রেকআপ হয়ে যাক তাই সেটা চায় ও?
বলছি, এটা কি হচ্ছে?
এই যে বেরোবো তার আগে এরকম মারামারি করছিস কেন?
ও কি বললো কথাটা? ব্রেকআপ হয়ে গেলে না, তার মানে ও চায় আমাদের ব্রেকআপ হয়ে যাক।
হ্যাঁ যদি ব্রেকআপ হয়ে যায় তখন দেখা যাবে। ও কেন চাইবে,
তাহলে কি তুইও এটাই চাইছিস?
আমি বা কেন চাইবো, আমি সেটাই বুঝতে পারছি না।
এ ভাই যা, এসব কথা বন্ধ কর, চল ভালো মতো, ভালো লাগছে
কি রে কিছু বল।
তা বললাম তো যে হ্যাঁ।
কি? হ্যাঁ
তুই অতদিন ওয়েট করতে পারবো না, তুই এখন বল কি করবি? মিঠুনের সামনে বললাম, কোনো লুকাচুরি করিনি কিন্তু আমি, সিরিয়াসলি বল।
আমি তো সিরিয়াসলি বললাম আমার তোকে ভালো লাগে,
ভালো লাগে না, আসবি রিলেশনে হ্যাঁ কি না?
ইচ্ছা তো আছে।
তোকে তো আমি পার্সোনালি SMS করতে পারতাম, কিন্তু আমি করিনি, মিঠুনের সামনে বলছি তোকে।
তোর সাহস তো কম না, তুই আমার সামনে ওকে এই কথাগুলো বলছিস, তখন দিয়ে আমি শুনছি।
কি শুরু করছিস? আমার ভয় করে, তুই মারামারি করছিস কেন?
তো কেন বলছিস? আর তুই কেন আটকাচ্ছিস না একবারের জন্য? আমি আটকাচ্ছি বারবার করে, তুই কেন আটকাচ্ছিস না?
ভাই রাত্রে আমাদের কথা হয়েছে, ঠিক আছে?
আটকাচ্ছিলাম।
তো তখন অনেক রকমের কথা হয়েছে, সেই হিসেবে আমি বুঝতে পেরেছি বলে বলছি।
দরজাটা চেপে দে, দরজাটা চেপে দে, বাইরের লোকজন যদি এই ঝামেলা শুনে না এখানে চলে আসবে। কি হয়েছে তা কি?
ভদ্র মতন বলছি, এসব বন্ধ কর আর চল। আমি এখনো কিন্তু ভদ্র আছি, ঠিক আছে? কোনো কিছু করছি না।
কি করবো আমি বল?
তুই দেখ কি করবি। আমার বল, আমি বললাম মিঠুনের সামনেই বললাম, এবার তোর ইচ্ছা।
তোকে আমি ঘাড় ধাক্কা দিয়ে বাইরে বের করে দিচ্ছি না, তোর ভাগ্য ভালো।
প্রিয়া তুই বল, চলে যাবো?
না কেন যাবে?
তাহলে কিছু বল। ও ভাই আমার গলায় হাত দিচ্ছে, তুই কিছু বলছিস না, রাত্রেবেলা এরকম কথা বলছিস, কি হচ্ছে এটা?
আর তুলে কথা বলছি তোর সাথে,
হ্যাঁ হয়েছে, জিজ্ঞাসা কর, যেমন একটা কর।
বলেছি কথা, কথা বলেছি।
মানেটা কি? আমি বিশ্বাস করি না তোর সাথে রাত্রিবেলা কথা বলছি। চল না চল, এসব বন্ধ কর বাপন, এবার কিন্তু আমার কাছে মার খাবি তুই।
তুই যাবি কি?
আটকা পড়ে গেছি আমি, কি করব বল? ওর বাড়ির থেকে সবাই এখন আমার কথা জানে, আমি কি বলবো বল?
এখানে
যদি না জানতো তাহলে ওকে ছেড়ে দিতাম।
আটকা পড়ে গেছিস, কি বলবি বল, এগুলোর কি মানে?
মারবি না প্লিজ।
এ ভাই তুই কি মানে কোনো কাজ নেই খেয়ে দে, তাহলে বাড়ি চলে যা, নাটক করিস না, এসব ভালো লাগছে না আমার, চল কোথাও যেতে হবে না, এসব খোল, কোথাও যাবো না আমি।
না চল বাবা, আমাকে সুন্দর সুন্দর করে ছবি তুলে দে। ঠিক আছে চল।
তোর হাত ধরছিস কেন? তোর হাত ধরছিস কেন? আমি তোর হাতটা ভদ্র মতো ধরেছি, হাতে লাগার মতো কিছু হয়নি।
হাতে লাগছে। এরকম ভাবে কে ধরে? দেখ তো লাল হয়ে গেছে।
এরকম ভাবে কে ধরে মানে? ভেঙে দিলে ভালো হতো।
কেন হাত ভেঙে দিবি? কেন হাত ভেঙে দিবি? এরকম এরকম হাইপার হয়ে যাচ্ছিস কিসের জন্য?
তো কেন আমার সামনে তোকে এই কথাগুলো বলতে পারছে?
ওর আমাকে ভালো লাগে, ও আমাকে পছন্দ করে, ও সেটা বলেছে।
হ্যাঁ তো ওই পর্যন্তই থাক, একজন একজনকে পছন্দ হতেই পারে, রাস্তায় মানুষের মানুষের হাজার জনকে পছন্দ হয়।
হ্যাঁ ঠিক আছে, আচ্ছা ঠিক আছে না
আমি যাবো না কোথাও, তুই এগুলো খোল।
চল।
Do you love me Priya?
আমি কি বলবো?
কেউ লাভ মি না, কেউ কিছু না, যা বাড়ি যা।
হ্যাঁ কি না বল, কি বলবো এসব বল।
তুই আমাকে প্রপোজ করেছিস যে তোকে হ্যাঁ বলবো?
আরে ওটা আমি বলছি তো, বাড়ি যা।
আরে
আস্তে
না
ভাই,
আস্তে
না আমি বলছি ও তোর সাথে রিলেশনে যাবে না, যা বাড়ি যা।
ওর কাছ দিয়ে শুনি না, ওর
আস্তে।
ও ও কি বলবে?
হ্যাঁ কি না তো বলে দি, হ্যাঁ কি না তো বলে দি।
এ বল, বলে দে, বলে দে, বলে দে, ও চলে যাবে, বলে দে। আর তুই শাড়ি খোল, কোথাও যাবো না।
এরকম কেন করছিস? তুই আমাকে প্রপোজ করেছিস, আমি তোকে হ্যাঁ বলবো?
কেন তুই বুঝতে পারছিস না আমি এরকম কেন করছি?
তো প্রপোজই তো করলাম, এটা কি বললাম আমি?
তুই
ঠিকভাবে করেছিস? তোর সামনে আমাকে বল, তাহলে হ্যাঁ বলে দেবো।
I love you Priya. এবার বল, যা বলার বল,
Love you two. কি হয়েছে? ও আমার মারবে, তুই ওর কাছ থেকে নিয়ে যা।
আমি তোর গায়ে হাত তুলতে চাই না, যা বেরো। এ বাপন বাড়ি যা, ওকে আমি বাড়ি দিয়ে আসবো, তারপর ওর মাঠ থেকে চেয়ে নিয়ে আসবো, যা।
আমি নিয়ে যাচ্ছি।
ও কি তোর কথা বলে এখানে এসছে? আমার কথা বলে এখানে এসছে?
তোর গায়ে কেন হাত দিচ্ছিস বারবার?
তাহলে আমি ওকে ছেড়ে দেবো নাকি? আর তুই ওকে টাচ করবি না, তুই ওকে এক টাচ করছিস কেন তুই ওকে?
হ্যাঁ প্রিয়া চ। ও আমাকে হ্যাঁ বললো না এখন।
কি হচ্ছে এগুলো বাড়ির মধ্যে?
আমি তোর গায়ে হাত তুলতে চাইছি না,
কি হচ্ছে এগুলো
তুই
আর কিছু না।
বাড়ির
তুই
যাবি প্রিয়া?
মধ্যে?
কি করছিস? তুই করছিস এগুলো, আমি করছি না।
ওই তুই হ্যাঁ বললি তো আমাকে, তুই যাবি আমার সাথে এখন? চ।
টাচ করবি না, বারবার বলছি ওকে টাচ করবি না,
তুই যাবি আমার সাথে?
কি করে যাব?
তুই হ্যাঁ বললি যখন যে,
নিয়ে যা, যেতে দিচ্ছে না তো।
টাচ করবি না বলছি না। একটা এবার চড় মেরে দেবো কিন্তু। তুই বুঝতে পারছিস না?
তুই কি যাবি? তুই কিছু বলতে পারছিস না?
ও তোকে বারবার কেন টাচ করছে?
তুই কিছু বলতে পারছিস না ওকে?
ও তোকে বারবার কেন টাচ করছে?
ও আমাকে ভালোবাসে, তাই ও আমাকে টাচ করছে।
ও আমাকে ভালোবাসে তাই ও আমাকে টাচ করেছে।
না, টাচ করবে না।
কেন
আচ্ছা তুই একটা কথা আমাকে বল, তুই এইমাত্র হ্যাঁ
এসব কি?
বল, এখান বলেছি।
বললি তো, তাহলে তোর অধিকার এখন কার প্রতি? কার অধিকার এখন তোর প্রতি সেটা তুই বল, তুই নিজে বল।
আমারই অধিকার।
ওর কাছে শোন না তুই।
আরে শোন না, শোন না, আমার ভালো লাগে না তুই এরকম রেগে যাস, তার জন্য আমার তোকে ভালো লাগে না।
বল বল, কার অধিকার বল?
সত্যি কথা, তুই সবসময় এরকম রাগ দেখাস।
আমি সবসময় রাগ দেখাই? আর যদি আমাকে একটা অন্য মেয়ে সেরকম বলে তুই ছেড়ে দিবি তো তাকে? ছেড়ে দিবি?
এখন হয়তো ছেড়ে দেবো, আগে হলে হয়তো ছাড়তাম না,
তাহলে আগের কথাই বলেছি, এখনো কথা বলিনি। ছেড়ে দিবি?
আগে হয়তো ছাড়তাম না,
আগের কথাই বলছি, এখনো কথা বলিনি তো।
তো এখন কি বলবো, এখন তো ছেড়েই দেবো। তুই অন্য কারোর সাথে রিলেশনে যা না।
এখন তো তুই তো নোংরা কেন? এক চড়া ঠিক করে দেবো তোকে। বেরো এখান, দাঁড়া, চুপ করে এখানে দাঁড়া। কি নাটক করছিস তুই?
ভাই তুই ওরে মারছিস কেন?
কোনো কথা বলবি না, থার্ড পার্সন থার্ড পার্সনের মতো থাকবি।
তোর গায়ে কে থার্ড পার্সন হচ্ছে?
বেরো। ভাই মাথা গরম করিস না, ভদ্র মতন বলছি, মাথাটা
কি হচ্ছে ভাই, মাথা কে গরম করছে? ও তো তোকে না বলে দিল না।
কি করতেছিস?
শোন ভাই, ভদ্র মতো বলছি, এখান থেকে বেরিয়ে যা।
শুনছি ভাই, আমি যাচ্ছি পিয়াকে নিয়ে।
আরে কি করছিস?
পিয়াকে টাচ করছিস না তুই? বারবার বলছি পিয়াকে টাচ করবি না, পিয়া টাচ করবি না তুই।
পিয়া হ্যাঁ বললো তো আমাকে, পিয়া হ্যাঁ বললো তো, তুই গায়ে দিচ্ছিস কেন?
তোকে না ভদ্র মতো বলেছি এখান থেকে বেরিয়ে যেতে, ভদ্র মতন বেরিয়ে যা, তুই এখান থেকে যা,
পিয়া তুই যাবি? তুই যাবি? পিয়া তুই যাবি আমার সাথে? তুই যাবি পিয়া আমার সাথে?
আয় যা যা, বেরো এখান দিয়ে, বেরো।
চল।
নোংরামের একটা সীমা থাকে।
নেক্সট টাইম পিয়ারে ফোন SMS করবি না তুই।
টাচ করছিস
আরে কি হচ্ছে নাকি? আরে লেগে যাবে, লেগে যাবে, দাঁড়া, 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 আমি কিছু করিনি, শান্ত হ, শান্ত হ, আমি কিছু করিনি, আমি কিছু করিনি।
আমাকে ছাড়, আমাকে টাচ করবি না, আমাকে টাচ করবি না।
শোন, শোন, আমার কথাটা শোন, আমার কথাটা শোন, আমার কথা শোন।
তোকে তোকে আমি, তুই বাড়ি চলে যা, তুই বাড়ি চলে যা, তুই বাড়ি চলে যা, বাড়ি চলে যা।
বাপন prank করছিল, বাপন prank করছিল, বাপন prank করছিল, বাপন prank করছিল, মিঠুন, বাপন prank করছিল।
বাড়ি চলে যা, বাড়ি বলছি, বাড়ি চলে যেতে।
গাইস, কালকে ভিডিওটা শ্যুট করতে করতে কারেন্ট চলে গেছিলো, তার জন্য আর বাকি আর ভিডিও রেকর্ড করতে পারি আর মিঠুন প্রচণ্ড রেগে গেছিলো, তার জন্য সঙ্গে সঙ্গে ক্যামেরাও অফ করে দিয়েছিলাম, আর লাস্টের ইন্ট্রোটাও আমরা নিতে পারিনি। তো আর কি বলবো, ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আর চ্যানেল থেকে নতুন হলে একটা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা, টাটা কর।